রসুল বলতেছেন হাদিস, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব। রাসূলুল্লাহ বলতেছেন লাগাতার উমরা এবং হজ পাই দর পাই করতে থাকো, যত উমরা করবা হজ করতে থাকবা তত তোমার গুনাহ মাফ হতে থাকবে এবং অভাব তোমাকে স্পর্শ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। উমরা করলে হজ করলে ওই পরিবারের অভাব থাকে না, অভাব দূর করে দেন, বান্দা গুনাহ মুক্ত হয়ে যায়, বান্দার শরীরে আর গুনাহ থাকে না। পাপ গুনাহ থাকলে সংসারে বরকত থাকে না। আপনি পাপ করবেন, গুনাহ করবেন আর কামাই রোজগার করবেন, দেখবেন এর মধ্যে বরকত নাই। গুনাহ মুক্ত পাপ মুক্ত জীবন গড়লে আপনার রিজিকের মধ্যে বরকত দিবেন। এই জন্য রিজিকের মধ্যে বরকত হবে, অভাব থাকবে না। হজ করলে গুনাহ মাফ হয়, হজ করলে বান্দার আর কোনো গুনাহ থাকে না। রাসূলুল্লাহ বলেছেন যখন বান্দা বাইতুল্লাহর তওয়াফ করে, হজ করে, তখন আসমান থেকে ফেরেশতারা বলতে থাকেন, ইয়া হাজুল হজ্জা ইগফির লাহু তুগফির লাহু, তোমাকে আল্লাহ পাক মাফ করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন, তোমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। রাসূলুল্লাহ বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, রাসূলুল্লাহ বলেন বান্দার যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ এমনভাবে বান্দার শরীর থেকে ঝরে পড়ে, কয়েক গাছ থেকে শুকনা পাতা যেমন ঝরঝর করে ঝরে পড়ে, এমনি বান্দার শরীরে যত গুনাহ আছে সমস্ত পাপগুলা বান্দার শরীর থেকে ঝরে পড়ে। বান্দার শরীরে আর কোনো গুনাহ থাকে না, পাপ থাকে না, পাপ মুক্ত হয়ে যায় আর বান্দার পরিবারে কোনো অভাব থাকে না। আমরা মনে করি উমরা করলে হয়তো অভাব আসবে, পুঁজি কমে যাবে, আর আল্লাহ রসুল বলতেছেন পুঁজি কমবে না, বরং হজ উমরা করলে আপনার পুঁজির মধ্যে আল্লাহ পাক বারাকাত।